কুরবানির জন্য সুস্থ সবল গরু কিনতে চান তাহলে ইনশাল্লাহ চলে আসুন আমাদের বিসমিল্লাহ এগ্রো ফার্মে। আমরা সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাই গরু লালন পালন করছি। আমার এই শেডে প্রায় একশো গরু আছে, ছোটো এবং মাঝারা মিলে। আমি ওই গরুগুলো সম্পূর্ণ পাঁচশো টাকা লাইভ ওয়েটে সেল করতেছি। আমার এই শেডে প্রায় একশো গরু রয়েছে, সাড়ে তিনশো থেকে ছয়শো কেজি পর্যন্ত, এবং এই সম্পূর্ণ গরু আমি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে সেল করব।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার কিন্তু আর খুব বেশি দিন সময় বাকি নেই, অল্প কিছুদিনই বাকি রয়েছে। শেষ মুহূর্তে কিন্তু খামারে আসলে ব্যস্ত সময় পার করতেছেন তাদের গরুগুলো মোটা তাজাকরণে। তো আজকে আমরা এমন একটি ফার্মে চলে আসছি যিনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর প্রায় দুইশো প্লাস গরু লালন পালন করেছেন এবং যেখানে কিন্তু আপনারা ছোট ও মাঝারি সাইজের গরুগুলো পাবেন। আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানার প্রেমতলা গ্রামে বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন হাজী তাইজুল ইসলাম ভাই, যিনি মূলত ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি ওনার এখানে এই ফার্মটি পরিচালনা করে থাকেন। ওনার মূলত দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি হচ্ছে প্রেমতলাতে এবং আরেকটি হচ্ছে আশুগঞ্জ ব্রিজেরই পাশে রয়েছে, যেখানে উনি দুইশো প্লাস ছোটো মাঝারি গরু লালন পালন করতেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, এবং যেখানে আপনারা আসন্ন ঈদে মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু কুরবানি গরু পাবেন এবং একটি দুটি গরু কিন্তু পাবেন না। ওনার এখানে কিন্তু সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি, পঁচাশি হাজার, এক লাখ টাকার নিচে গরু পাবেন একশো প্লাস গরু, এবং এক লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে ওনার এখানে বেশ কিছু গরু রয়েছে এবং ওনার এখানে আপনারা সর্বনিম্ন এক লাখ থেকে সর্বোচ্চ ছয় লাখ টাকার মধ্যে গরু পাবেন। ওনার এখানে আপনারা হাসা গরু পাবেন, দেশি গরু পাবেন, শাহিওয়াল ষাঁড় গরু পাবেন এবং বলদ গরু পাবেন। আজকে আমরা আপনাদেরকে ওনার ফার্মে সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, এই গরুগুলো উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছে এবং আপনারা আপনাদের পছন্দের কুরবানির গরুটি আসন্ন ঈদে কীভাবে এই ফার্ম থেকে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি তাইজুল ইসলাম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম তাইজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাইজুল ভাই, দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
আমি এবছর দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে প্রায় আড়াইশোর মতো গরু লালন পালন করতেছি।
আড়াইশো গরু।
জি ভাই।
আচ্ছা তাইজুল ভাই, ফার্মে আসার পরে যে জিনিসটা দেখলাম যে শুধু ছোট গরু, ছোট গরুতে খামার ভরা, এর কারণ কি?
আসলে ভাই আমি অনেক চিন্তা করে দেখছি এবছর অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তার জন্য আমি ছোটো গরু চিন্তা ভাবনা করছি। তাছাড়াও দেখা গেছে আমাদের যে এলাকা ওইখানে মোটামুটি ছোটো গরুর চাহিদা বেশি এবং দেশীয় গরু মানুষে চায়, তার জন্য আমি দেশি গরু এবছর বেশি লালন পালন করছি।
আচ্ছা, আড়াইশোর মধ্যে ছোট গরু রয়েছে কেমন এবং মাঝারি সাইজের গরু রয়েছে কেমন?
আড়াইশোর মধ্যে প্রায় একশোর মধ্যে একশোর মতো আছে আপনার ছোটো গরু, একশো চল্লিশ থেকে প্রায় দুইশো আড়াইশো কেজির মতো, আর দুইশো আড়াইশো থেকে প্রায় ছয়শো কেজির মতো আছে প্রায় দেড়শো গরুর মতো।
আচ্ছা আচ্ছা, দেড়শো গরুর মতো।
জি।
আচ্ছা, আসন্ন ঈদে আপনাদের বিসমিল্লাহ এগ্রোতে সর্বনিম্ন কত টাকায় কুরবানি গরু পাওয়া যাবে?
আসন্ন কুরবানি উপলক্ষে আমার ফার্মে সর্বনিম্ন সত্তর হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ ছয় লাখ টাকা পর্যন্ত গরু আমার এখানে আছে।
সত্তর হাজার থেকে শুরু, সর্বোচ্চ ছয় লাখ।
ছয় লাখ। জি
আচ্ছা আচ্ছা, তাহলে সত্তর হাজার টাকায় গরু পাওয়া যাবে?
জি ভাই।
আচ্ছা, এরকম গরু কতগুলো আছে?
এগুলো এগুলো মোটামুটি প্রায় পঞ্চাশটির মতো।
সত্তর হাজার টাকা পাওয়া যাবে, সত্তর পঁচাত্তর হাজার টাকা এরকম।
জি ভাই। জি জি, সত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যে প্রায় পঞ্চাশটি গরু আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে কি শুধু ষাঁড় গরু রয়েছে না আরো বিভিন্ন জাতের গরু রয়েছে?
আমার এখানে ষাঁড় গরু আছে, বলদ গরু আছে, আর এমনি জাত হিসাবে চিন্তা করলে দেখা গেছে মিরকাদিমের খাসা, দেশি এবং শাহিওয়াল, সব ধরনের গরু আমার এখানে আছে।
আচ্ছা, তাহলে শুধু আপনার এখানে গরু রয়েছে।
জি, আমার এখানে শুধু গরু।
আচ্ছা, কারণ আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু একটা জিনিস আমি দেখেছি যে মহিষটাও কিন্তু প্রচুর চলে।
জি ভাই, মহিষ আগে আমি পালতাম, তবে এবছর আমি মহিষ নিয়ে নিই, শুধু গরু নিয়ে এবছর কাজ করছি।
শুধু গরু নিয়ে কাজ করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, বলদ গরু রয়েছে কেমন?
বলদ আছে প্রায় বিশটার মতো।
বলদ আছে বিশটার মতো।
জি।
আচ্ছা, তো তাইজুল ভাই, আপনি যে গরুগুলো বিক্রি করতেছেন আসন্ন ঈদে, সেগুলো কিভাবে বিক্রি করতেছেন?
আমি ভাই এবছর চিন্তা করছি যে দুইভাবেই গরু বিক্রি করব। এক হইছে আপনার যদি কেউ লাইব্রেরি নিতে চায় লাইব্রেরির ব্যবস্থা আছে, এবং যদি কেউ ঠিকা নিতে চায় ঠিকার ব্যবস্থা আছে। দুটোভাবেই আমার এখান থেকে গরু সেল করা হবে এবছর। লাইভ
লাইভ ওয়েট এবং ঠিকা দুইভাবেই গরু নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, আমরা যদি একটু লাইভ ওয়েটে জানতে চাই, কত কেজি পর্যন্ত আপনি কিরকম দাম রেখেছেন?
লাইব্রেরিটা আমি সর্বনিম্ন একশো চল্লিশ কেজি থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা রেট দিচ্ছি, আর সাড়ে তিনশো থেকে ছয়শো কেজি পর্যন্ত সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে এইটা দুইটা হচ্ছে লাইভ ওয়েটের দাম পাঁচশো টাকা এবং সাড়ে পাঁচশো টাকা।
জি ভাই। জি, পাঁচশো সাড়ে পাঁচশো লাইব্রেরি।
আচ্ছা, ঠিক আছে। তো তাইজুল ভাই, চলেন দর্শকদেরকে আপনার সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখাই।
আচ্ছা জি, আসেন।
তাজুল ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি এখানে। এগুলো কি জাতের গরু?
এগুলো ভাই মীর কাদিমের খাসা গরু।
আচ্ছা, হাসা গরু রয়েছে কতগুলো?
খাসা গরু আছে প্রায় আমার ওখানে বিশটির মতো।
বিশটার মতো।
জি ভাই।
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলোর ওজন আড়াইশো থেকে তিনশো কেজির মধ্যে।
আড়াইশো কেজি থেকে তিনশো কেজির মধ্যে।
জি ভাই।
এগুলো তাহলে কি সব লাইভ ওয়েটে?
যে এগুলো লাইব্রেরি এবং ঠিকাও নিতে পারবে, ঠিকাও নিতে পারবে।
লাইভ ওয়েটে নিতে পারবে এবং ঠিকাতেও নিতে পারবে। আচ্ছা, লাইভ ওয়েটে কত টাকা দাম চাচ্ছেন এগুলো?
লাইব্রেরি এগুলো আসলে ঢাকাতে দেখা গেছে খাসা গরুর দাম বেশি। আমি ভাই আসলে রেট বেশি দিই, আমি খাসা গরু পাঁচশো টাকাই দিচ্ছি, সবগুলো একই দাম।
না সব গরু একই দাম? আচ্ছা, কত টাকা এটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
জি ভাই।
আচ্ছা, আর যদি কেউ ঠিকাতে নিতে চায়, আমরা যদি এই যে শুরুর গরুটা দেখাই, প্রথম যে গরুটা, এটা তাহলে দাম চাচ্ছেন কত টাকা?
জি, ওইটা যদি ঠিক আছে কেউ নিতে চায় আমি দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তারপর আলোচনার সুযোগ থাকবে।
জি।
আচ্ছা ঠিক আছে। আর এদিকে আমরা আরেকটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার দামটা একটু ঠিকা দামটা জানতে চাই।
এটার দামটা ঠিক আসবে বর্তমানে এক লাখ দশ হাজার টাকার মতো।
এটার দাম আসবে এক লাখ দশ হাজার।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আপনারা কিন্তু আপনাদের পছন্দের গরুগুলো কিন্তু লাইভ এবং ঠিকাতে নিতে পারবেন। আহ তাই জন্য পাশে আরেকটা খুব সুন্দর হাসা দেখতেছি, এটার দামটা একটু জানতে চাই।
ওইটা আপনার এক লাখ পনেরো হাজার টাকা পড়বে।
এক লাখ পনেরো হাজার।
পনেরো হাজার।
বা এটা কি জাতের গরু?
এটা ভাই রেড আরসিসি গরু বলে।
আর সি সি গরু।
জি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন হবে তিনশো কেজির মতো।
তিনশো কেজির মতো।
জি, তিনশোর মধ্যে থাকবে।
আচ্ছা, তাহলে আপনার এখানে হচ্ছে একশো চল্লিশ কেজি থেকে শুরু করে সাড়ে তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটাও হচ্ছে পাঁচশো টাকা, মানে দেড় লাখ টাকা দাম আসতেছে যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায়।
পাঁচশো টাকা। জি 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 জি, এটা পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, একটু লাইভ ওয়েট সম্পর্কে জানতে চাই, যারা গরুগুলো লাইভ ওয়েট আপনার কাছ থেকে সংগ্রহ করবে, এটা কিভাবে আপনারা লাইভ ওয়েট একটা বিক্রি করতেছেন?
যারা লাইব্রেরি সংগ্রহ করবো এখন মোটামুটি আইসা দিকে চয়েস করলো যে আমি এই গরুটা নিব, ওইটা আলোচনা সাপেক্ষে পাঁচশো টাকা কেজি দাম তো ঠিক করে যাবে।
হুম হুম
কুরবানির একদিন বা এক সপ্তাহ আগে যদি কেউ নিতে চায় ওই টাইমে যত কেজি ওজন আসে অত কেজি টাকা পেমেন্ট করে সে গরু নিয়ে যাবে।
আচ্ছা তাজুল ভাই, আপনি তো লাইভ ওয়েটে বিক্রি করতেছেন, ঠিকভাবে বিক্রি করতেছেন।
জি ভাই।
এখন আমি একটা গরু লাইভ ওয়েটে ক্রয় করলাম, সেটা তো আপনি একটু ভালো করে খাওয়াবেন, কারণ ওজন অনুযায়ী টাকাটা তাকে দিতে হবে তো ডেলিভারির আগে।
জি জি ভাই। জি
বাট আমি ধরেন একটা গরু ঠিকাতে সংগ্রহ করলাম, সেই গরুটা দেখা যায় আপনার ঈদ ফার্মে ঈদ পর্যন্ত আপনি লালন পালন করে দিবেন, সেই ক্ষেত্রে আপনারা খরচটা কিভাবে নিচ্ছেন বা এটার কোনো আদর যত্নে কোনো কমতি থাকবে কিনা?
জি। না, যদি কেউ ঠিকা নিতে চায় সে এখন আইসা পছন্দ করার পরে আলোচনা সাপেক্ষে যে আমি কুরবানি পর্যন্ত এই গরুটা এখানে রাখবো, আমরা এর ভরণ পোষণ যা লাগে দিব, সে যত টাকা দাম আমার সাথে সেটেল করবে অত টাকাই দিয়ে কুরবানি আগে নিয়ে যেতে পারবে।
তাজুল ভাই, যে সাদা যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা একদম দেশি, পিওর দেশি গরু।
পিওর দেশি গরু।
জি ভাই।
বয়সটা কয় দাঁত?
এর বয়স চার দাঁত।
চার দাঁত বয়স। আচ্ছা, ওজন আছে কেমন?
এটার ওজন আড়াইশো থেকে তিনশো কেজির মতো হবে।
আড়াইশো থেকে তিনশো কেজির মধ্যে। তাহলে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে পাচ্ছে।
জি জি, এটাও পাঁচশো টাকা কেজি লাগবে এটা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে লাল গরুটা দেখতে পাচ্ছি, একটু বড় শিং রয়েছে, এই গরুটা যদি দেখাই, এর ওজন কেমন হবে?
জি জি। এটা এর ওজন হবে প্রায় পুনে এই দুইশো সত্তর কেজির মতো।
দুইশো সত্তর কেজির মতো।
জি।
তাইজুল ভাই, এখানে আমরা ছোট ছোট কিছু গরু দেখতেছি, এগুলো কি জাতের গরু?
জি ভাই, এগুলো ভাই সম্পূর্ণ দেশি জাতের গরু।
দেশি গরু।
জি, দেশীয় গরু।
আচ্ছা, এগুলো সব কুরবানির উপযোগী?
জি, সবগুলোই কুরবানির উপযোগী এবং দাঁত হয়েছে দুইটা করে।
সবই দুই দাঁত করে?
জি, সব দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে ভাই?
এগুলোর ওজন প্রায় একশো চল্লিশ কেজি থেকে শুরু, একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে আসে।
এগুলোর দাম কিরকম রেখেছেন আপনি?
এই যে এগুলো আমরা যদি আমরা ঠিকা কেউ নিতে চাই, সত্তর হাজার টাকার থেকে আমার এখানে গরু শুরু, এবং ওয়েটে নিলে ওয়েটের হিসাবে নিতে পারবে পিস।
আচ্ছা, এরকম ছোট গরু আছে কতগুলো আপনার? সত্তর পঁচাত্তর হাজার টাকা করে?
এরকম ছোট গরু প্রায় পঞ্চাশটি আছে আমার ফার্মে।
পঞ্চাশটা?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। গরু যখন আপনি সংগ্রহ করেন তখন কোন দিকগুলো দেখে আপনি গরু সংগ্রহ করেন কুরবানির জন্য?
আমি ভাই আসলে যখন গরু সংগ্রহ করি তখন আমি তার কুচটা দেখি, কুচটাকে প্রাধান্য দিই, তারপর তার মাথা সৌন্দর্যটা ঠিক আছে কিনা, শিং আছে কিনা, তার রংটা ভালো আছে কিনা, আমি সব দিকেই চিন্তা ভাবনা করে আমি একটা গরু খরিদ করি।
হুম হুম
আমার এখন দেখেন ভাই যতগুলো গরু আছে ইনশাল্লাহ প্রত্যেকটা গরুরই একটা না একটা সৌন্দর্য বেশি আছে, কম নেই। যেমন শিং দেখেন, এই যে কুচ দেখেন, তার কালার দেখেন, হ্যাঁ সব দিক দিয়ে, বা তার যে বডি স্ট্রাকচার দেখেন, সম্পূর্ণ মিলেই একটা গরু আমরা কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হওয়ার মতো গরু, মানে যারা আসবে কালার চুট সবকিছু মিলে দেখলে গরু পছন্দ হবে ইনশাল্লাহ।
জি জি, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সেটা সব বড় গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা, সেটা গরু আছে কতগুলো?
এই সেটা গরু আছে প্রায় ষাটটির মতো।
ষাটটার মতো।
জি,
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলোর ওজন ভাই সর্বনিম্ন চারশো থেকে ছয়শো কেজির মধ্যে আছে, ছয়শো কেজির মধ্যে আছে।
চারশো থেকে ছয়শো কেজি। আচ্ছা, এই গরুগুলো লাইভ ওয়েট কত করে দিচ্ছেন আপনি?
এইগুলো এই গরুগুলো লাইভে আমরা সাড়ে পাঁচশো টাকা দিচ্ছি।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি ভাই,
আচ্ছা, আমরা যদি এখান থেকে দু একটা গরু দর্শকদেরকে দেখাই, এই যে যে গরুটা দেখতে পাচ্ছি এটার কয় দাঁত বয়স এবং ওজন কেমন রয়েছে?
এটার দাঁত চারটা, এটা সম্পূর্ণ দেশীয় গরু, দেশি সার।
দেশি ষাঁড় গরু।
জি ভাই। আর ওই গরুটা হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান যে গির বলে, গির গরু,
মাশাআল্লাহ, তাহলে তো বেশ ভালো বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গির, গিরের মধ্যে। আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
এগুলোর ওজন পাঁচশো, সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে হবে এখানে।
সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি, যেগুলো আপনি সাড়ে পাঁচশো টাকা কেজি লাইভে বিক্রি করতেছেন। আচ্ছা, পাশে আর একটা খুব সুন্দর শিংওয়ালা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন কেমন রয়েছে?
এগুলোর ওজন হবে পাঁচশো কেজির মতো।
পাঁচশো কেজি।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো এটার দাম আসতেছে তিন লাখ টাকার কাছাকাছি।
জি
তাইজুল ভাই, এটা মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
জি, এটা আমার ফার্মের খুব সুন্দর গরু। গত বছর এটা আমি সেল করি নাই, এবছরের জন্য আমি রাখছি।
হুম হুম
তবে এই গরুটা আসলে দেশি এবং শাহিওয়ালের মধ্যে ক্রস।
আচ্ছা, এর ওজন হবে কেমন?
এর ওজন হবে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো কেজির মধ্যে, ছয়শোর মধ্যে,
সাড়ে পাঁচশো থেকে ছয়শো কেজি। তাহলে এই গরুটাও পাচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে,
সাড়ে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট। যদি আবার কেউ ঠিকা নিতে চায় আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, ওভাবে নিতে পারবে।
সে ওইভাবে নিতে পারবে। তাইজুল ভাই, এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতেছি।
জি ভাই,
আহ এগুলো কয় দাঁত করে বয়স?
এগুলোর চার দাঁত করে বয়স।
চার দাঁত করে বয়স।
জি ভাই, এগুলোর ওজন সাড়ে চারশো পাঁচশোর মধ্যে।
এগুলোর ওজন আছে কেমন? সাড়ে চারশো কেজি, পাঁচশো কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি হবে?
এটা সাড়ে চারশো কেজি হবে।
সাড়ে চারশো কেজি হবে। আচ্ছা, তারপরে এদিকে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা এরকম হয়তো দশ বিশ কেজি কম বেশি হবে।
দশ বিশ কেজি কম না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই গরু সব সুস্থ সবল আছে তো নাকি?
জি জি, এই দেখেন সেলাই যে আমার গরু কত ইয়ে করে দেখেন, একদম টাইট।
দর্শক আপনাদেরকে যদি দেখায় গরু যে দেখেন কিরকম টাইট বডি, গরুর মাংস কিন্তু এই যে এরকম টিপ দিলে কিন্তু আসলে কোনো ডাবেও না এবং সেটা কিন্তু সাথে সাথে উঠে চলে আসতেছে।
হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা ভাই, একটু গরুগুলো লালন পালন সম্পর্কে জানতে চাচ্ছি, এই গরুগুলো আপনি কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন?
আমি ভাই আমার যত গরু আছে সব পূর্ণ গরুকে দেশীয় খাবার খেয়ে লালন পালন করছি এবং প্রাকৃতিক খাবার যেমন ঘাস, খের, খৈল, ভুসি, কুড়া ইত্যাদি দিয়ে আমি আমার গরুকে লালন পালন করতেছি।
আচ্ছা তাহলে একটা জিনিস লক্ষ্য করলাম, আপনি যে ঘাস সেটাও কেটে দেন না, আস্তা নিয়ে আসতেছেন গরু সেটাই খাচ্ছে, এবং খড়ও কেটে দিচ্ছেন না, খড়ও কিন্তু গরুকে যেভাবে নিয়ে এসে দিচ্ছেন পাড়া থেকে সেভাবেই গরুগুলো খাচ্ছে। আপনার গরু এত রুচি ভালো বলতে হয়, মাশাআল্লাহ।
এটা এটা ভাই আসলে ব্যাপার হচ্ছে কি, একটা পশুকে আমি যেভাবে ঘুরে তুলবো ঠিক সেভাবে সে ঘুরে উঠবে।
আচ্ছা
আমি আগে থেকে তাকে আস্ত বন আস্ত ঘাস দিচ্ছি, এরা খাচ্ছে। ওই জন্য আমি আসলে মেশিন ব্যবহার মেশিন ব্যবহার করতে গেলে লেবাররা কাজ করতে গেলে মেশিন ডিস্টার্ব দেয়, ওই জন্য আমি মেশিন আপাতত অফ রেখে আমি এইভাবেই ঘাস এবং খের খাওয়াচ্ছি।
আচ্ছা, এই যে এইভাবে খাবার দিচ্ছেন এতে আপনার খাবার নষ্ট হয় না?
না, এভাবে নষ্ট হয় না। তার কারণ আমার যে এই গরুর যে খোয়া খোয়ার এটা অনেক গভীর এবং বড় প্রশস্ত রাখছি, ওই জন্য ঘাস এর মধ্যে দিলে গরু ফালায় না। তাছাড়া আমার লেবার আছে, এরা হাইটটা দেখে দেখে যে ঘাস এবং খের নিচে পড়ে ওইগুলো আবার উঠায় দিয়ে দেয়, এই গরু খেয়ে ফেলে, এই জন্য তেমন একটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই বিসমিল্লাহ এগুলো যে গরুগুলো লালন পালন করছেন সব একদম গরুর যে স্বাভাবিক খাবার দাবার সেগুলো দিয়ে লালন পালন করতেছেন।
জি জি, প্রাকৃতিক খাবার দিয়ে আমি লালন পালন করি।
আচ্ছা, আমরা বলতে পারি যে আপনাদের ফার্ম থেকে যারা কুরবানি গরু সংগ্রহ করবে সুস্থ সবল গরু পাবে, তাই তো?
জি, আমি ভাই আজকে চোদ্দো বছর যাবত এই ব্যবসায় জড়িত এবং এই চোদ্দো বছরের মধ্যে যারাই আমার ফার্ম থেকে গরু নিচ্ছে কারো কোনো কমপ্লেন নাই যে আমার গরুর মাংসের টেস্ট বা মাংসের কোয়ালিটি বা গরু অনেক সময় যারা লালন পালন করে গরুর জবাইয়ের পরে দেখা গেছে তার কলজা ফ্যাপসা নষ্ট হয়ে যায়। যারা স্টেরয়েড ব্যবহার করে, অবৈধ খাবার ব্যবহার করে, এদের গরুগুলো এই সমস্যা হবে। কিন্তু আমার প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং যারাই এই পর্যন্ত কুরবানি দিচ্ছে কেউ বলতে পারে না যে তোমার একটা গরুর ভিতরে আমরা এই ধরনের কোনো সমস্যা পাচ্ছি যে কলিজা নষ্ট হয়ে গেছে বা মাংসের টেস্ট নাই বা মাংসের কোয়ালিটি সম্পূর্ণ না, এরকম কারো কোনো অভিযোগ পাই নাই। আর যারা সব সময় আমার এখান থেকে গরু নিচ্ছে তারাই আরও তাদের আত্মীয় স্বজনকে নিয়ে এসে গরু নিচ্ছে। এই জন্য আমার ফার্মের গরু কোনো বাইরে বা হাটে নিয়ে বিক্রি করতে হয় না, আমার ফার্ম থেকে আমার গরু সব সম্পূর্ণ সেল হয়ে যায়।
বিগত বছর।
জি
আচ্ছা তাইজুল ভাই, আমরা এই পাশে মাশাআল্লাহ বিগ সাইজের কিছু বলদ গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এগুলা ইন্ডিয়ান বলদ, আমি এগুলা সংগ্রহ করছি প্রায় আট মাসের মতো হচ্ছে।
আচ্ছা, এগুলো কি লাইব্রেরি দিচ্ছে না? ঠিক আছে।
ওইগুলো আসলে ভাই লাইব্রেরি লাইব্রেরি দিচ্ছি না, ঠিক আছে বিক্রি করবো যদি কেউ নিতে চায়।
আচ্ছা, বলদ গরু হচ্ছে ঠিক আছে।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বলদ গরু দেখতে পাচ্ছি, যেরকম তার শিং, এরকম তার চান কপাল এবং কালার সবকিছু মিলে দেখার মতো একটি বলদ গরু।
এটা ভাই জি ভাই, ওই বলো যে কিন্তু আরসিসি ভাই, এটা দেখেন শিংলাল, এই যে মুখ লাল, এই পা লাল, জি আরসিসি বলো।
আচ্ছা আচ্ছা, আরসিসি বলদ।
এটাও মিটকা দেবের খাসা যে বলে, এই খাসা বলদ, এই বলদটা।
আচ্ছা, আপনার ফার্মের সবচেয়ে সুন্দর বলদ এই দুইটা নাকি?
জি জি।
আচ্ছা, প্রথম যে বলদটা দেখতেছি এটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে প্রায় সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
আচ্ছা ঠিক আছে, দাম চাচ্ছেন কত কুরবানির জন্য আপনি?
এটা ঠিক আছে, দাম চাচ্ছি আমি তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার কুরবানি পর্যন্ত, যে দামই নিবে এই ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো আর একটু বড় মনে হচ্ছে হাইট।
জি জি।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন প্রায় কুরবানি আসতে তো হয়তো ছয়শো কাছাকাছি হয়ে যাবে।
ছয়শো কেজি হয়ে যাবে।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি ঠিক আছে কেউ নিতে চায়, এটা দিতে পারবে তিন লাখ আশি।
এটাও তিন লাখ আশি।
জি ভাই।
আচ্ছা, বলদ গরুগুলোর দাম কেমন রয়েছে? সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন রয়েছে?
বলদগুলো আমার এখানে সর্বনিম্ন এক লাখ তিরিশ হাজার টাকাতে ধরে আমার এখানে প্রায় চার লাখ টাকা পর্যন্ত আছে।
এক লাখ তিরিশ হাজার টাকা বলদ আছে।
জি, এই ছোটো বলদ আছে।
আচ্ছা আচ্ছা, তাজুল ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম, ছোট এবং মাঝারি সাইজের গরু। তো এই গরুগুলো যদি আসন্ন কুরবানির জন্য কেউ আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আমার এখানে যদি কোনো গ্রাহক আসে, আসে যদি গরু চয়েস করে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সে গরু বুকিং দিতে পারবে। যারা ওয়েটে নিবে ওই তাদের জন্য কুরবানির আগে দিন বা কুরবানি এক সপ্তাহ আগে নিবে, ওই টাইমে ওজন দিয়ে যত কেজি হবে অত কেজির টাকায় আমাকে পেমেন্ট করবে। আর যারা ঠিকাই নিবে এদের সাথে আলোচনা করে নেবে যে আমি কুরবানি পর্যন্ত খাবার দাবার আমি খাওয়াবো এবং দাম দর ঠিক করবো, ওই দাম দরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট আমাকে বুকিং দিয়ে দেবে এবং বাকি টাকা নেওয়ার টাইমে পেমেন্ট করে গরু নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাজুল ভাই, কথা বলে খুব ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।